সন্দেশখালি আছে সন্দেশখালিতেই। শেখ শাহজাহানের গারদবাসের পরেও তার অনুগামীদের দাপট যে এতটুকু কমেনি, একের পর এক ঘটনায় তা কার্যত স্পষ্ট হচ্ছে। মনে আছে সন্দেশখালী সরবেড়িয়া মোড়ে শেখ শাহজাহান মার্কেটের কথা? সেই জমি হাতে পেতে কম কাঠখড় পোড়াতে হয়নি মণ্ডল পরিবারকে। এখন সেখানে নাকি SIR সংক্রান্ত মিটিংয়ের আয়োজন করা হচ্ছে। বাধা দিলে মণ্ডল পরিবারের ওপর চড়াও হয়ে মারধর ও হুমকির অভিযোগ স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেছে মণ্ডল পরিবার। অভিযোগের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে মোসলেম শেখের নাম।
আমি গেলাম যে আমার জায়গার উপরে মিটিংটা হচ্ছে কেন, আমাকে না জানিয়ে। বলে তোর জায়গা, জায়গার ধারে আয়। বলে ছেলেপুলেকে বলে এই ওরে বের দে। তাই এবারে সঙ্গে সঙ্গে গাড়িতে ম্যাশিং ফ্যাশিং বের করেছে, আমি দোকানের মধ্যে ঢুকে গেছি। মানে মানুষের তো ভালো করে না, মানুষের আমাদের বহু ক্ষতি করেছে এই এই মুসলিম শেখ।
এলাকার মানুষ জানে, নয়ের দশকে বাংলাদেশ থেকে নদীপথে অবৈধভাবে ভারতে এসেছিলেন শেখ শাহজাহান ও তার পরিবার। শাসক দলের নেতা মুসলিম শেখের সঙ্গে পরিচয় হয় শেখ শাহজাহানের। তারপর একের পর এক ভেড়ি ও জমি দখল করে অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থেকে মুসলিমের মন জয় করেছিল শেখ শাহজাহান। সেই থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। শেখ শাহজাহান হয়ে ওঠে সন্দেশখালির বেতাজ বাদশাহ। একটা গোটা মার্কেট ছিল তার নিজের নামে। তবে মণ্ডল পরিবারের জায়গার ওপরেই নাকি গড়ে উঠেছিল শাহজাহান মার্কেট। লিখিত অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করে সিবিআই আধিকারিকরা। মণ্ডল পরিবারের হাতে তুলে দেওয়া হয় জমির বৈধ কাগজপত্র। এখন সেই শেখ শাহজাহান মার্কেটের ভিতর মিটিং করছে তৃণমূল নেতারা। বাধা দিতে গেলে মারধরের পাশাপাশি নির্মল মণ্ডলকে বিজেপির বিএলএ টু এর কাজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। মেরে হাত পা ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ ওঠে।
এবার বাড়ি এসছি, বাড়িতে তো যত বিজেপির ফ্ল্যাগ ছিল সামনে সব ছিঁড়ে দিয়েছে। তারপরে এখানে আমি বিএলএর প্লাস মানে বুথ সেক্রেটারি, বিজেপির বিএলআর বিএলএ, তারপরে প্লাস আমি বুথ সেক্রেটারি। এবার বলছে এই ওরে গ্রামে ঢুকতে দিবি না, কোনো বিএলআর কাজ করতে দিবি না, মেরে হাত পা ভেঙে দে।
যদিও অভিযোগ অস্বীকার করে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। অন্যদিকে ঘটনায় সুর চড়া বিজেপির।
ওদের যদি লিগাল কোনো জমি জায়গার ব্যাপার থাকে, আমি জমি জায়গার ফাইলটা ভালো বুঝি, ওরা আসুক আমার কাছে। আমি যদি ওদের জমি জায়গার সেরকম কিছু থাকে, সে নিশ্চয়ই আমি ওদের সহযোগিতা করব। তার মানে এই না যে একটা রুলিং দলের একটা নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে তারকে অনর্থক একটা কালিমা লিপ্ত করা।
জমি দখল, লুটপাট, মহিলাদের শ্লীলতাহানি সহ একাধিক অভিযোগে বিদ্ধ শেখ শাহজাহান ও তার সাগরেদরা। অত্যাচারের কাহিনী জানে গোটা বাংলার মানুষ। SIR এর আবহে কি সেই চেনা প্রেক্ষাপট? জেলে বসেই কি কলকাঠি নাড়ছে শেখ শাহজাহান? সন্দেশখালিতে ফের তুঘলকি শাসন কায়েমের চেষ্টা? উত্তর সময়ের গর্ভে। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta News.